নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরও একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের গ্রামের পাশেই দিঘি, তো দিঘিতে খুব সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে। তো চলুন কলমি শাক দিয়ে আমি একটা নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘাটের সিঁড়িগুলি অনেক স্লিপ হয়ে গেছিল, তো শেষমেশ আমি অনেক কষ্ট করে দিঘিতে নামলাম। দিঘির পাড়ে দেখুন নানা ধরনের শাক হয়ে রয়েছে। তো চলুন এখন আমি বেছে বেছে কলমি শাকগুলো তুলে নিই। বন্ধুরা, দিঘিটা দেখুন খুবই সুন্দর, আর এই দিঘিতে প্রচুর মাছও আছে। দেখুন ওই পারে সবাই বসে বসে মাছ ধরছে। বন্ধুরা, আপনারা কলমি শাকের ভাজা, কলমি শাক ঘন্ট, কলমি শাকের বড়া এসব খেয়ে থাকেন। তবে আজকের রেসিপিটা একদম নতুন আর খেতেও দুর্দান্ত লাগে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন পুকুরের পাড়ে হয়েছে কি সুন্দর টাটকা তাজা কলমি শাক, দেখুন কি সুন্দর। এই শাক দিয়ে যদি রেসিপিটা বানাই হেভি টেস্টি হবে খেতে। এই দেখুন বন্ধুরা, আমার শাক তোলা হয়ে গেছে। তো চলুন এবার শাকগুলো ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কলমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি কুচি করে এগুলো কেটে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি সব শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই দেখুন, এখানে আমি 1 কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। রসুন কুচিগুলি আমি দেখুন এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। ডালটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, আলুটা আমি এভাবে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, ডালটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। আমি ডালটা ঢেলে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, চন্দনী ফোড়ন দিলাম। এগুলি হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই দেখুন আমি পেঁয়াজ আর রসুন কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো তেলের ওপরে দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। এভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলি আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলি দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলি দিয়ে দেবো। তেলের ওপরে আমি শাকটা দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, শাকের ওপরে দিয়ে দেবো। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি কলমি শাকগুলি আলু আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর শাকগুলি ভাজা ভাজাও হয়ে গেছে। এই ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন শাকের ওপরে দিয়ে দেবো। ডালটা দিয়ে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ডালগুলো দেখুন শাকের সঙ্গে পুরো মিশে গেছে। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন আমার ডাল দিয়ে কলমি শাক রান্না হয়ে গেছে। এই রেসিপিটি কিন্তু গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন recipe দেখার জন্য। ধন্যবাদ।